আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আগামী 2 তারিখ প্রাইমারি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সকলের জন্য শুভকামনা রইল। আপনারা যারা প্রাইমারি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সর্বপ্রথম প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন যে কোথা থেকে প্রশ্নগুলো করা হয়। দেখেন যে ভালো করে অ্যানালাইসিস করলে আপনারা দেখবেন যে বাজেট থেকে প্রশ্ন করা হয়, আদমশুমারি থেকে প্রশ্ন করা হয়, অর্থনৈতিক সমীক্ষা থেকে প্রশ্ন করা হয়, সংবিধান থেকে প্রশ্ন করা হয়। এই বিষয়গুলো ধরে ধরে পড়বেন, তাহলে ভালো করবেন ইনশাআল্লাহ। আজকে বাজেট থেকে আপনাদের সঙ্গে আলোচনা করব। 25-26 যে বাজেট, অর্থবছরের যে বাজেট, সেটা 54তম বাজেট এবং অন্তর্বর্তীকালীন সহ 55তম বাজেট। এই বাজেটের প্রাইমারির জন্য সবটুকু পড়তে হবে না, বিসিএস হলে পুরোটাই পড়তে হতো। প্রাইমারির কোন কোন অংশটুকু পড়তে হবে সেটা আপনাদের বলে দিব, ওই অংশগুলোই পড়বেন। দেখেন, এটা 54তম বাজেট এবং অন্তর্বর্তীকালীন সহ 55তম বাজেট। এটা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এই বাজেট ঘোষণা করেছেন, প্রথমবারের মতো তিনি ঘোষণা করেছেন। এই বাজেট কবে কার্যকর হয়েছে এটুকু শুধু পড়বেন। 1 জুলাই 2025 সালে এই বাজেট কার্যকর হয়েছে। এছাড়া এই বাজেটের মোট আকার 7,90,000 কোটি টাকা। এই বাজেটকে ঘাটতি বাজেট ধরা হয়েছে, কারণ গতবারের বাজেট এই বাজেটের চেয়ে বড় ছিল, 7,97,000 টাকা। এইবার 7,90,000 টাকা বাজেট ঘোষণা করা হয়েছে, হাজার কোটি টাকা, সরি, হাজার কোটি টাকা বাজেট ঘোষণা করা হয়েছে। এই জন্য এটাকে ঘাটতি বাজেট বলা হয়। এছাড়াও যে অংশটুকু পড়বেন যে মুদ্রাস্ফীতির লক্ষ্যমাত্রা কত, 6.5% এই বাজেটে ধরা হয়েছে এবং জিডিপি প্রবৃদ্ধির হার ধরা হয়েছে 5.5%। এই দুটা আপনারা ভালো করে পড়বেন। এরপর দেখেন যে বাজেটে সর্বোচ্চ বরাদ্দ করা হয়েছে কোন খাতে। সর্বোচ্চ বরাদ্দ করা হয়েছে জনপ্রশাসন খাতে এবং দ্বিতীয় সর্বোচ্চ শিক্ষা এবং প্রযুক্তি খাতে এবং তৃতীয় সর্বোচ্চ পরিবহন এবং যোগাযোগ খাতে। এই তিনটা মনে রাখবেন। আরেকটা বিষয় মনে রাখবেন, বাজেটের করমুক্তি আয়সীমা, মানে কত টাকা পর্যন্ত কর দিতে হবে না, তিনটা অংশ গুরুত্বপূর্ণ। এর মধ্যে গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, এদের জন্য 5,25,000 2026-27 অর্থ বছরে, আর 2025-26 অর্থ বছর মানে বর্তমান অর্থ বছরে 5 লাখ টাকা পর্যন্ত কর মওকুফ করা হবে, কিন্তু সামনের বছর থেকে 5,25,000 পর্যন্ত কর মওকুফ করা হবে। এছাড়াও নতুন যেটা যুক্ত করা হয়েছে, গেজেটভুক্ত জুলাই যোদ্ধাদের যে কর মওকুফ করা হবে 5,25,000 টাকা পর্যন্ত। তো এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। আরেকটা বিষয় যে প্রতিবন্ধীদের জন্য কর মুক্ত আয়সীমা হচ্ছে 5 লাখ 26-27 অর্থ বছরে, আর 25-26 অর্থ বছরে 4,75,000 টাকা প্রতিবন্ধীদের জন্য। এবং সাধারণ ব্যক্তির কর মুক্তি আয়সীমা হচ্ছে 3,50,000, এটা 25-26 অর্থ বছরে, এবং 26-27 অর্থ বছরে সেটা আরও বাড়ায় করা হয়েছে 3,75,000 টাকা। তার মানে 3,75,000 টাকা পর্যন্ত কর মওকুফ করা হবে এবং এর বেশি হলে কর আরোপ করা হবে। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা কাইন্ডলি ফলো করে দিবেন, আর যারা ফলো করে দিয়েছেন বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আপনাদের রিলেটিভ কিংবা পরিচিতদের ইনভাইট করবেন। এতে আসলে আমার আরও আগ্রহ তৈরি হবে নতুন নতুন ভিডিও করার জন্য। আর আপনাদের আগামী পরীক্ষার শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।